হ্যাঁ
পৃথিবীতে যত ঘাস আছে সব থেকে ভালো ঘাস হচ্ছে ব্ল্যাকবেরি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ব্ল্যাকবেরি।
কারণ আপনাকে আমি বলি, এর একটা কাটিং তৈরি করতে অনেক টাইম লাগে, আর এই কাটিং অবস্থায় কিন্তু কাটিং এর চক্করে পড়ে কিন্তু অনেক দাদা ভাই এই ব্ল্যাকবেরি ঘাসটা তুলে দিয়েছে, বুঝতে পেরেছেন?
ও
কারণ এই ঘাসটা যত ঘাস আছে আপনি সব থেকে ভালো ঘাস এইটা, বুঝতে পেরেছেন?
কিচ্ছুই নেই। এবং ঝাড় দেখুন, এটা তো কাটিংও হয়েছে এবং দুবার কাটিং হয়েছে, কাটিং এর গোড়াগুলো দেখানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটিং হয়েছে, এটা দুবার কাটিং হয়েছে।
এবং একটা থেকে প্রচুর ব্রাঞ্চও বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে করে পাঁচটা ছটা ব্রাঞ্চ বেরিয়েছে। এখানেও দেখুন প্রচুর অসংখ্য ব্রাঞ্চ বেরিয়েছে। একটা কাটিং এর পরে এই দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আটখানা, মানে বিভৎস একটা ব্যাপার। এই কতদিন পর পর দাদা কাটিং হয় এটা?
এটা যদি আপনি ঠিকঠাক জল দিতে পারেন 15 থেকে 18 দিনের মধ্যে কাটতে পারবেন।
15 থেকে 18।
এই জমিতে আমি যেভাবে সেটিংটা করিয়েছি, এক বিঘা জমিতে অন্যান্য সবাই যে ফলন না পাবে, আমার এই জমিতে 5 কাটাতে তার থেকে বেশি পাবে।
বেশি পাবে না।
লাগানোর কাছে কায়দা, বুঝতে পেরেছেন? আসেন ভিতরটা আসেন।
পরেরটা কি লাগিয়েছে?
এটা BSN 10 আছে, ইসরায়েল ঘাস।
ইসরায়েল গাছ।
কালার কমিউনিকেশন দেখেন,
বাবা,
মনে হয় না রোদ্রের ভেতরেও কিন্তু ঘাস দেখে মনের একটা ক্লান্তি দূর হয়ে যাচ্ছে, তাই না?
একদম একদম।
দেখুন এটা কিন্তু স্পেশাল, আর এমনি যেটা নর্মাল আছে, কারোর 8% আছে, যেটা কি যারা যারা বলছে সেটা 8%, বুঝতে পেরেছেন? এবার ভিতরটা আপনি দেখেন
দারুণ
আর লাগানোর কায়দাটা দেখেন, আমি কিন্তু কোনো গ্যাপ দিইনি, দেখেন কোনো গ্যাপ দিইনি কিন্তু আমি, বুঝতে পেরেছেন?
দারুণ দারুণ, এক্সেলেন্ট। দাদা খুব বেশি ধার নেই তো, একদম নরম ঘাস।
আপনি দেখুন না, এবার সাইডগুলো লাগানো দেখুন।
অপূর্ব অপূর্ব।
কারণ আমি কেন বলি লাগানোর কাছে কায়দা, কিন্তু আমার এই জমিতে যেভাবে সেটিং করা আছে, অন্যরা যেভাবে লাগায়, তারা এক বিঘা জমিতে যে ফলন না পাবে, আমি 5 কাঠা জমিতে তার থেকে বেশি ফলন।
হুম হুম।
আপনি একটা কথা বললেন যে আপনার ছাগল এত সুস্থ কেন, তাই না? তাহলে আপনি বললেন যে ছাগল এত সুস্থ থাকে কেন আপনার ছাগল, তাই না?
একদম একদম।
তাহলে সেটিংটা দেখবেন, শুধু এই জমির সেটিংটা দেখবেন। আসেন ভিতর দিয়ে আসেন, শুধু ঘাসগুলো দেখবেন।
কলমি আছে না?
হ্যাঁ, এটা কলমি আছে, কলমির মধ্যে দিয়ে এটা কিন্তু ফার্স্ট, এটা একবারও কাটা হয়নি, এদিক থেকে কাটা হচ্ছে। আসেন, এই দেখুন, এই দ্বিতীয়বার চলছে। হ্যাঁ, এর সঙ্গে কিন্তু দেখুন এদিক দিয়ে কাটতে কাটতে যাচ্ছি আর এদিক দিয়ে হতে হতে যাচ্ছে কিন্তু।
হুম, হতে হতে যাচ্ছে।
তার মানে এই জমিতে যখন ঘাস কাটবো, এই দেখুন এদিকে ব্ল্যাকবেরি আছে। হ্যাঁ, এই দেখুন ব্ল্যাকবেরি,
আরে
ব্ল্যাকবেরি ঘাস কিন্তু।
এটা অ্যাকচুয়ালি কোন দেশের ঘাসটা? এর প্রোটিন কি আছে ব্ল্যাকবেরিতে?
এটা দেশটা বলতো এখনো পর্যন্ত
হ্যাঁ
পৃথিবীতে যত ঘাস আছে সব থেকে ভালো ঘাস হচ্ছে ব্ল্যাকবেরি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, ব্ল্যাকবেরি।
কারণ আপনাকে আমি বলি, এর একটা কাটিং তৈরি করতে অনেক টাইম লাগে, আর এই কাটিং অবস্থায় কিন্তু কাটিং এর চক্করে পরে কিন্তু অনেক দাদা ভাই এই ব্ল্যাকবেরি ঘাসটা তুলে দিয়েছে, বুঝতে পেরেছেন?
ও,
কারণ এই ঘাসটা যত ঘাস আছে আপনি সব থেকে ভালো ঘাস এইটা, বুঝতে পেরেছেন? কারণ এর প্রোটিন পাওয়ারটাই আছে 27%,
27% প্রোটিন ভ্যালু।
27%। আমার কাছে যে 8G ঘাসটা আছে গুয়াতেমালা, গুয়াতেমালা 8G ঘাসটা, আর যেটা গুয়াতেমালা 5G, 5Gর 18%, আর গুয়াতেমালা যেটা 8G, 8Gতে আছে 25%, আর এতে আছে 27%।
আচ্ছা, 27%।
কারণ এই ঘাসটা আপনি একটু ধরলে বুঝতে পারবেন, এতে বিন্দু মাত্র কোনো কাটা পাবেন না, কোনো কিচ্ছু পাবেন না, একদম নরম ঘাস, সব থেকে সফট।
নরম ঘাস। আচ্ছা, কতদিন বয়সে দেওয়া, লাগানোর কতদিন পরে হারভেস্ট করতে পারেন? খাওয়ার উপযুক্ত কতদিন হয়ে যায়?
কারণ দেখুন একটা প্রমাণ দেখাই, এটা কিন্তু কলমি, কলমি একদিন মানে একবার কাটার পরে কলমিটা ঠিক আবার কতদিন পরে কাটা যায়?
হ্যাঁ, ওই মোটামুটি 20-25 দিন পরে আবার কাটা যাবে।
দেখুন একসঙ্গে কিন্তু কেটে নিয়েছি, এটা দেখুন এর বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটাও কাটা হয়েছে?
হ্যাঁ, একই সঙ্গে কাটা হয়েছে কিন্তু।
আচ্ছা।
কারণ আমি যখন আমার জমির ভেতরে এই সেটিং করে ঘাসটা কি কেন লাগিয়েছি, এই ধরনের আমি কাটছি, কাটতে কাটতে আমি যাচ্ছি, একসঙ্গে কাটতে কাটতে যাচ্ছি, কলমির প্রোটিনটা পাচ্ছে, এর প্রোটিনটা পাচ্ছে, জারার পেশালটা পাচ্ছে, সমস্ত কিন্তু মিলেমিশে কিন্তু এটা কি বলেন তো, এটা আমি এক টাইম দেবো।
হুম হুম হুম। আচ্ছা
আরো আদার্স ঘাসগুলো চলেন পাটে পাটে দেখাচ্ছি। এই যে যেমন এই একটা কিন্তু দেখুন, এটা কিন্তু কাটিং এর জন্য রেখেছি। হ্যাঁ, এটা হচ্ছে অজানা হাইব্রিড।
আচ্ছা, এটা কি ঘাস? অজানা হাইব্রিড।
দেখুন সবাই বলে জলের মধ্যে, কিন্তু আপনি দেখেন ডাঙায় কত ফলন।
এটা জলের মধ্যেও হয় না দাদা? আচ্ছা,
তাহলে এই ঘাসটা জল পেলে পরে যদি এই হাইট জল হয় তাহলে ফলনটা কিরকম হবে। ডাঙাতে আমি এই ফলন বানিয়েছি, এই দেখেন,
এর কি কাণ্ড নরম দাদা? বাপরে বাপ।
বুঝতে পেরেছেন?
আচ্ছা
আর এই ঘাসটা দারুণ মিষ্টি, সব ঘাসই কম বেশি মিষ্টি, এই ঘাসটাও ভালো মিষ্টি। আর এটা হচ্ছে একদম নরম, আর এটা হচ্ছে ভিতরে পঞ্জের মতো,
আচ্ছা, মানে ছাগলে সহজেই খেয়ে নেবে,
এটা হচ্ছে পঞ্জের মতো, ছাগলে কিন্তু সহজে খেতে পারবে, বুঝতে পেরেছেন?
সহজেই।
এই অজানা হাইব্রিডের আর একটা কোয়ালিটি আমি নিয়ে এসেছি, কারণ ওই 8G ঘাসের ভিতরে আমি একটা চারা নিয়ে এসেছি, ওটা বাইরের থেকেই, চলেন দেখাবো।
কত রকম ঘাস আছে?
একবার কাটা হয়েছে, এটা কিন্তু দ্বিতীয়বার হচ্ছে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
অজানা হাইব্রিড।
এটাও অজানা হাইব্রিড।
হ্যাঁ, ফুটগুলো দেখেন শুধু, তার পাশে
আচ্ছা, এগুলো কি কাণ্ডগুলো লাগাতে হয়?
এটা কাটিং হয়, এই যে কাটিংটা, এই কাটিং লাগাতে হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা।
এই কাটিংটা কাছে নিয়ে আসেন, কত সুন্দর সুন্দর কাটিং।
হুম।
মানে এটা কিন্তু জলের ঘাস, কিন্তু ডাঙায় কত ভালো হয়েছে দেখেন।
আচ্ছা, ভালো কাটিং হয়েছে। কতদিন করে এখন গরমের সময় সেচ ফেচ দিচ্ছেন?
আপনি মাটি দেখেন না,
মাটিতে পুরো ফেড়ে হা হয়ে আছে।
বুঝতে পেরেছেন?
হুম।
তার মানে মোটামুটি ধরেন 20-25 দিনের মধ্যে এখানে জল হয়নি।
জল হয়।
এই যে ঘাসটা, এই ঘাসটা কিন্তু বাহুবলী ঘাস, এটা কিন্তু বাহুবলী ঘাস, বুঝতে পেরেছেন?
বাহুবলী। আচ্ছা, বাহুবলী।
বাহুবলী ঝাড়টা দেখেন,
এই তো একসাথে হবে। এটাও তো নরম ঘাস একদম।
হ্যাঁ এটা নরম ঘাস, কিন্তু এই ঘাসটা সব থেকে আপনি ওই 6 ফুটে খাওয়ালে পরে খুবই ভালো হয়।
হুম।
তারপরে যে 10 ফুট 11 ফুট করলে পরে তখন কাণ্ডটা প্রচন্ড শক্ত হয়ে যায়, বুঝতে পেরেছেন?
6 ফুটে এদের খাওয়ার উপযুক্ত হবে, 6 ফুট ওয়েট হবে।
পারফেক্ট, একদম পারফেক্ট। হ্যাঁ, 6 ফুট 5 ফুট এরকম খাওয়ালে পারফেক্ট। আরেকটা আসেন, এই দেখেন একটা ঘাস,
এই ঘাসটা কি ঘাস?
এটা হচ্ছে BSN 10, কিন্তু হ্যাঁ, কিন্তু এটাকে ইসরায়েল ঘাস বলে অনেকে।
BSN 10 ইসরায়েলি ঘাস।
হ্যাঁ, এটা হচ্ছে এর পারফেক্ট নাম হচ্ছে BSN 10।
BSN 10।
ঘাসটা আপনি একটু নিজে ধরেন,
নরম, ধারও বেশি নেই তো, এবং ঝাড় ঝাড় হয়ে আছে না একদম, মানে ছাগলের আপনার জানি না ক্যামেরায় কতটা দেখা যাচ্ছে, একদম মলায়ন ঘাস, একদম একদম মলায়ন ঘাস।
দেখুন, আপনি নিজেই দেখুন।
এবং ধার বা কাঁটা জাতীয় এটা কিচ্ছুই নেই। এবং ঝাড় দেখুন, এটা তো কাটিংও হয়েছে, এবং দুবার কাটিং হয়েছে, কাটিং এর গোড়াগুলো দেখানো যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কাটিং হয়েছে, এটা দুবার কাটিং হয়েছে।
এবং একটা থেকে প্রচুর ব্রাঞ্চও বেরিয়েছে, একটা দুটো তিনটে চারটে করে পাঁচটা ছটা ব্রাঞ্চ বেরিয়েছে। এখানেও দেখুন প্রচুর অসংখ্য ব্রাঞ্চ বেরিয়েছে। একটা কাটিং এর পরে এই দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাত আটখানা, মানে বিভৎস একটা ব্যাপার। এই কতদিন পর পর দাদা কাটিং হয় এটা?
এটা যদি আপনি ঠিকঠাক জল দিতে পারেন 15 থেকে 18 দিনের মধ্যে কাটতে পারবেন, 15 থেকে 18 দিনের মধ্যে কাটতে পারবেন এইটা।
15 থেকে 18 দিনের মধ্যে। তো একটা জিনিস বলবো যে ছাগল চাষ করতে গেলে ঘাস দরকার, আর বর্তমান কমার্শিয়াল farm যারা করবে ভ্যারাইটিস ঘাস তাদের করতে হবে।
হ্যাঁ
কারণ চলুন
হ্যাঁ, আরেকটা ঘাস দেখাচ্ছি, আসেন। এইটা হচ্ছে 4G bullet.
4G bullet,
এই ঘাসটা হচ্ছে 4G bullet, বুঝতে পেরেছেন?
4G bullet,
এই ঘাসটা কিন্তু, এই পাতা কিন্তু সোজা সোজা হবে।
সোজা সোজা হবে।
ঝাড়ের আকারটা দেখুন, যে কটা ঘাস আজকে আপনাকে তুলে ধরবো, শুধু ঝাড়ের আকারটা দেখুন, 4G bullet, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক। কাটার পরে প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, প্রচুর ব্রাঞ্চ, অসংখ্য ব্রাঞ্চ।
আরেকটা ঘাস দেখাচ্ছি, এদিকে আসেন। এই একটা মজার ঘাস,
আচ্ছা,
এই ঘাসটা আমার খুব ভালো লাগে। এটা হচ্ছে কম্বো।
কম্বো একদম ঘন, একদম একদম গোড়া খুঁজে পাওয়া যাবে না এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, এটা হচ্ছে কম্বো, দেখেছেন? এটা হচ্ছে কম্বো,
আচ্ছা,
এই ঘাসটা হচ্ছে কম্বো। মানে এত সফট আর এত ভালো, মানে এই ঘাসটা আমার খুবই ভালো লাগে। মানে গোছা গোছা হয়, দেখুন প্রত্যেকটা গোছা, প্রত্যেকটা গোছা কিন্তু দেখতে কত ভালো লাগে।
গোছা গোছা। আচ্ছা,
আরেকটা ঘাস দেখাচ্ছি, আসেন। এই ঘাসটা হচ্ছে তাইওয়াং জংকিং,
তাইওয়ান জঙ্কিং।
তাইওয়াং জংকিং।
আচ্ছা
এই ঘাসটা হচ্ছে তাইওয়াং জংকিং।
ঠিক, এর বিশেষত্ব কি আছে দাদা?
এই ঘাসটার বিশেষত্ব হচ্ছে, এই ঘাসটা আপনি যদি ঠিকঠাক যদি জল দিতে পারেন, মানে আপনার যে রাসায়নিক সার না দিলেও এ সমান গ্রোথে বাড়বে।
হুম হুম সমান গ্রোথে পারবে।
হ্যাঁ, শুধু জল দিতে হবে আপনাকে।
আচ্ছা,
যে জৈব সার রাসায়নিক সার মাটিতে যা আছে তার থেকেই কিন্তু এ বেড়ে উঠবে, মানে বৃদ্ধি ক্ষমতা খুব বেশি এর, তাইওয়াং জংকিনের।
এটা একটা কোশ্চেন না করেই পাচ্ছি না।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, সাধারণত প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে বা সমস্ত, বিশেষ করে প্রেগনেন্ট মায়েদের ক্ষেত্রে যে প্রোটিন ডিফিসিয়েন্সিটা দেখা যায় অন্যান্য ফার্মে, ঠিকঠাক বাচ্চার গ্রোথ হয় না, বাচ্চা হওয়ার পরে ওয়েট কম হয়, কিন্তু সেক্ষেত্রে এই যে ঘাসগুলো আপনি প্রায় 8-10 রকম ঘাস এ পর্যন্ত দেখালেন,
না না, ভুল কথা, আরো আছে আমার কাছে, প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম আছে।
আরও আছে, এই ঘাসের ওই প্রোটিন ডেফিসিয়েন্সিটা কি কন্ট্রোল করতে পারবে বা উপযুক্ত সাপ্লিমেন্ট হিসেবে দিতে পারবে?
কারণ দেখুন, প্রথমে যেটা না বলার নয়, ঘাস এমনই একটা খাবার, বুঝতে পেরেছেন, ছাগল হোক গরু হোক, যে প্রথম যে বোনাস পয়েন্ট, আপনি ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়ান, ওভার করেও খাওয়ান, ছাগলের কোনো সাইড ইফেক্ট হবে না, বদহজম হবে না, বুঝতে পারছেন?
হুম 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 হুম। আচ্ছা। হুম।
এইটা হচ্ছে বোনাস পয়েন্ট। এবার দ্বিতীয়ত, এই এক একটা ঘাসের কিন্তু এক একটা প্রোটিন পার্সেন্ট আছে, কারোর 15 আছে, কারোর 18 আছে, কারোর 22 আছে, কারোর 27 আছে, বুঝতে পেরেছেন? এইবার আপনি সারাদিনে যদি 4-5 রকমের কোয়ালিটি ঘাস আপনি যদি খাওয়ান, তাহলে 15, 18, 25, তাহলে একটা প্রোটিন পার্সেন্ট যে একটা দানায়, একটা আপনার ভুট্টাতে কত পার্সেন্ট আছে, একটা যেমন চাল, গম, তারপরে আপনার ছোলা, এতে তো একটা করে কারোর 25% প্রোটিন আছে, কারোর 30%, কারোর 32%, তাই না?
হুম। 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 হুম।
তাহলে একটা ছাগলকে যদি আপনি 100% ধরেন, যদি প্রোটিন পার্সেন্ট যদি লেভেলটা যদি ঠিকঠাক বজায় রাখতে পারেন, ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস সমস্ত কিছু যদি বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু ছাগলের যে মানে প্রেগনেন্টের যে ডেফিসিয়েন্সির ব্যাপারটা থাকে, যে শর্ট হয়ে যায় প্রেগনেন্টের সময়, বাচ্চা লো হয়ে যায়, বাচ্চা হওয়ার পরে দুর্বল হয়, মায়ের দুধ থাকে না, তার মানে তার কিন্তু এই সমস্ত প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সমস্ত কিন্তু ঘাটতি থাকে। ঘাটতির জন্য আরেকটা থাকে কি, যে আমাদের পরিচর্যার অভাব, এদিকে ঘাটতি আবার আমাদের পরিচর্যার অভাব, এর জন্যই কিন্তু এই সমস্যাগুলো হয়। আর এই আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি যে বন্ধুরা, আপনারা ছাগল পালন করতে গেলে বিশেষ করে ছাগলটাকে রাত্রে যেখানে রাখবেন সঠিক একটা পরিবেশ দেবেন, দিনের বেলা যেখানে রাখবেন সঠিক পরিবেশ, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।
হুম।
আর একটা কি, পর্যাপ্ত পরিমাণে ঘাস খাওয়াতে হবে, বিভিন্ন কোয়ালিটির ঘাস খাওয়াতে হবে, তাহলে কি আর আপনার মিনারেল, ক্যালসিয়াম বাজার থেকে অন্য কিছু কিনে খাওয়াতে হবে না, দানা কিচ্ছু খাওয়াতে, একটা মিনারেলসের দাম কত, একটা প্রোটিনের দাম কত, একটা ক্যালসিয়ামের দাম কত, দেখুন।
এত হাবিজাবি দানাপত্র এত কিছু খাওয়াতে হয়।
তার থেকে যদি আমি ঘাস খাওয়াই, আমি আসছি কাঁচি দিয়ে কেটে নিয়ে চলে যাচ্ছি।
তবে একটা জিনিস আমি শুনলাম, মানে আপনি নাকি শুধু ঘাসের ওপর নির্ভর করেই ছাগল পালন করেন, এটা ঠিক?
আসুন, আপনি দেখলেই বুঝতে পারবেন কেন এটা, মানে আপনাকে আগে দেখাই, নাহলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন না।
চলো।
আসেন, দেখে ভালো লাগছে না?
হ্যাঁ।
দেখেন, এটা পাশে অন্য লোকের জমি ধান লাগায়, তারা আমাকে বুদ্ধি করে কি করেছি, আমি স্মার্ট নেপিয়ার একটা লাইন লাগিয়ে দিয়েছি।
ও, এটা স্মার্ট নেপিয়ার না?
হ্যাঁ, শুধু ফলনটা দেখুন,
হুম। দুর্ধর্ষ দুর্ধর্ষ ফলন।
কারণ এই জমিতে আমি যেভাবে সেটিংটা করিয়েছি, এক বিঘা জমিতে অন্যান্য সবাই যে ফলন না পাবে, আমার এই জমিতে 5 কাটাতে তার থেকে বেশি পাবে।
হুম। বেশি পাবে না?
লাগানোর কাছে কায়দা, বুঝতে পেরেছেন? আসেন, ভিতরটা আসেন।
পরেরটা কি লাগিয়ে?
এটা BSN 10 আছে, ইসরায়েল ঘাস।
ইসরায়েল ঘাস।
কালার কমিউনিকেশন দেখেন,
বাবা,
মনে হয় না রোদ্রের ভেতরেও কিন্তু ঘাস দেখে মনের একটা ক্লান্তি দূর হয়ে যাচ্ছে, তাই না?
একদম একদম। শুরু করেন।
আসেন।
এগুলো কিন্তু সব দ্বিতীয় কাটিং এ, দ্বিতীয় কাটিং এ দেখেন
দ্বিতীয় কাটিং। বাপ রে বাপ, এটা কি ঘাস আছে?
গোজ দেখেন, এটা যারা নাম্বার 1 যেটা স্পেশালটা, যারা যারা বলে তো দেশটা মাতাচ্ছে, দেখুন যারা কি জিনিস, যারা যে স্পেশালটা, তার মানে এ কতটা হাইট হয়েছে দেখেন, কতটা হাইট হয়েছে।
যারা নাম্বার 1। হুম, একদম গোড়া থেকেই নরম ডোক উঠছে একদম, একদম প্রায় 6 ফুট এখন, 6 ফুট।
আমি 5 ফুট 6 ইঞ্চি, তাহলে এবার ভাবেন,
হ্যাঁ, 6 ফুট আপনার ছাপিয়ে গেছে, 6 ফুট আছে এখন।
তার মানে এই ঘাসটা 7 ফুট থেকে আমি কাটবো, একটা কুচি রাখবে না ছাগলে।
হুম, আর প্রোটিন পার্সেন্টেজ কত হবে এটা?
আর এর প্রোটিন পার্সেন্ট আছে 19%, 19% প্রোটিন পার্সেন্ট আছে।
19%।
দেখুন এটা কিন্তু স্পেশাল, আর এমনি যেটা নর্মাল আছে কারোর 8% আছে, যেটা কি যারা যারা বলছে সেটা 8%, বুঝতে পেরেছেন?
হুম,
এবার ভিতরটা আপনি দেখেন,
দারুণ
আর লাগানোর কায়দাটা দেখেন, আমি কিন্তু কোনো গ্যাপ দিইনি, দেখেন কোনো গ্যাপ দিইনি কিন্তু আমি, বুঝতে পেরেছেন?
দারুণ দারুণ, এক্সেলেন্ট। দাদা খুব বেশি ধার নেই তো, একদম নরম ঘাস।
আপনি দেখুন না, এবার সাইডগুলো লাগানো দেখুন,
অপূর্ব অপূর্ব।
কারণ আমি কেন বলি লাগানোর কাছে কায়দা, কিন্তু আমার এই জমিতে যেভাবে সেটিং করা আছে, অন্যরা যেভাবে লাগায়, তারা 1 বিঘা জমিতে যে ফলন না পাবে, আমি 5 কাঠা জমিতে তার থেকে বেশি ফলন পাবো।
হুম হুম, লাগানোর কাছে টেকনিক
লাগানোর কাছে কায়দা, বুঝতে পেরেছেন? কোনো কোনো কাণ্ড, কোনো ঘাসটা কি আমার কমজোরি আছে,
না, কোনো ঘাস কম নেই। একদম একদম একদম।
বুঝতে পেরেছেন? আবার দেখুন লাগিয়েছি, 6 ফুটের কাছে হাইট হয়েছে, দেখুন সূর্যের আলো কিন্তু দেখেন গোড়াতে পড়েছে,
হুম, হ্যাঁ হ্যাঁ, এই তো গোড়াতেও পড়ে।
গোড়াতে কিন্তু সূর্যের আলোটা পড়েছে।
ঠিক। এটা কত বাই কত লাগিয়েছেন দাদা? লাইন থেকে লাইনের দূরত্ব কত রেখেছেন?
কারণ এটা আমি দিয়েছি 1 ফুট 9 ইঞ্চি, কারণ এর ভেতর দিয়ে আমি কিন্তু ট্র্যাক্টর চালাই, ট্র্যাক্টরের যে ট্র্যাক্টর 1 ফুট 5 ইঞ্চি, এর ভিতর দিয়ে আমি চালাই, একবার কাটার পরে আমি একটা চাষ করে দিই, হ্যাঁ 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 চাষ করে দিই।
হুম, আচ্ছা। হুম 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 হুম, মিনি উইডার গুলো চালান। ঠিক, ওকে। সুন্দর সুন্দর ঘাসের।
চলেন ওইদিকে চলেন।
হুম, আচ্ছা, 4G
এটা কিন্তু 4G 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 bullet.
4G bullet.
হ্যাঁ, তাহলে আমি এই জমিতে যখন ঘাস কাটবো, ধরেন আমার 6 বোঝা লাগলো, তাহলে ওখানে আছে আমার কি স্মার্ট নেপিয়ার 1 বোঝা কাটবো, স্মার্ট নেপিয়ার 1 বোঝা কাটবো, তাহলে BHN 10 2 বোঝা কাটলাম, এইটা 2 বোঝা কাটলাম, ওইটা 2 বোঝা কাটলাম।
হুম হুম, এদেরও আছে। এটা দু বোঝা গেল যারা ভেতর।
হ্যাঁ, যারা পেশালটা, তাহলে সব কটার প্রোটিন কিন্তু একত্রে পেল।
আচ্ছা,
তাহলে এখানে কি দানা দেওয়া দরকার?
না। এবং আমি সব থেকে বড় কথা দাদা, এই শুধু ঘাসের ওপর ডিপেন্ড করে, বিভিন্ন রকম ঘাসের ওপর ডিপেন্ড করেই কিন্তু দাদার এই goat farm টা চলছে। এবং আপনারা ভিডিওতে আপডেট দেখুন, অবশ্যই দাদার ছাগলের কি আরো ঘাস আছে।
আমার কাছে আরো ঘাস আছে, চলুন। হ্যাঁ চলেন।
এটা হচ্ছে দাদা 8G ঘাস। বাবা, তো আখের মতো উঠে গেছে দাদা, 10-12 ফুট হয়ে যাবে।
দেখুন 8G।
8G এটাও খুব সুন্দর খায় না,
হ্যাঁ, শুধু খায় নাকি, পাগলের মতো খাবে, পাগলের মতো খাবে।
পাগলের মতো খাবে না।
চলেন ভিতরে গিয়ে দেখাচ্ছি।
আর এর প্রোটিন পার্সেন্টেজটা কত আছে?
হ্যাঁ, এর আছে 25% প্রোটিন পার্সেন্ট। হ্যাঁ, আর ব্ল্যাকবেরিতে আছে 27%, 27%।
25%। ব্ল্যাকবেরিতে আছে 27%। দাদা ঘাস কেন আসে এসেনশিয়াল goat ফার্মের ক্ষেত্রে বলুন?
আর ঘাস কেন দেখুন, ব্যাপার হচ্ছে কি বলেন তো, আপনি ছাগল সবকিছু দিয়ে পালন করতে পারবেন, সমস্ত এভরিথিং চিজ।
হুম হুম
আপনি যদি মনে করেন এরকম মোটা গাছ, তাকে কেটে ছোট ছোট টুকরো করে ভুসি করে আমি খাওয়াবো, সেটা খেয়েও কিন্তু ছাগলটা পালন করা যাবে, বুঝতে পেরেছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি দানা দিয়ে, ভুসি দিয়ে, বিচুলি দিয়ে, সব কিছু দিয়ে ছাগল পালন করা যাবে। কিন্তু ব্যাপার হচ্ছে শুধু পালনটা করলে তো হবে না। আমি একটা ছেলে, তাই না?
হুম
তার মানে আমার একটা রুজি রোজগারের ব্যাপার আছে, যে আমি যে ছাগলটা পালন করছি, পালন করার পরে কি করব, আমি বিক্রি করব।
হুম হুম
বিক্রি করা মাত্রই কিন্তু আমার লাভটা না, তাহলে আমার কিন্তু সমস্ত খরচা বাদ দিতে হবে।
হুম ঠিক,
সমস্ত খরচা বাদ দেওয়ার পরে কিন্তু আমার লাভ থাকবে, বুঝতে পেরেছেন?
লাভ থাকবে। হুম
এই ছাগল পালনটা এমনই একটা, আপনার কাছে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন আইটেমের ঘাস না থাকলে আপনি লাভ খুঁজে পাবেন না। তারপরে কি, এর কোনো সাইড এফেক্ট নেই, আপনি ভরপুর খাওয়ান, আপনি 24 ঘন্টা খাওয়ান, কোনো ক্ষতি নেই। ছাগল দেখেন কত হেলদি, যারা চড়িয়ে খাওয়ায় তারা কখনো ঘরে এসে দানা দেয়?
না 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 না,
দানা দেয়? যে যত বড়ই গল্প করুক না কেন ইউটিউবের মাধ্যমে, ক্যামেরার মাধ্যমে, বাস্তবে কিন্তু একজন, তার কাছে 50টা ছাগল আছে, 100টা ছাগল আছে, সে চড়িয়ে খাওয়াচ্ছে। 200 গ্রাম করে যখনই দেবে এক গাদা টাকার গল্প কিন্তু সে কখনোই কিন্তু দেবে না, কারণ চড়িয়ে খাওয়ানোর একটা আলাদা মজা।
ঠিক
বিভিন্ন ধরনের লতা পাতা খাচ্ছে কিন্তু, বিভিন্ন ধরনের কিন্তু সে প্রোটিন পাওয়ার নিয়ে ঘরে ঢুকছে, বুঝতে পেরেছেন?
ঠিক ঠিক।
তাই আমরা যখন চড়ানোর জায়গা নেই, তাহলে আমরা ছোট ছোট খাদে কিন্তু আমরা ঘাসটা আমরা বিভিন্ন আইটেমের করলে কি হবে, আমাদের লাভটা আমরা হাতের মুঠোয় আনতে পারবো।
দাদা চড়ানোর জায়গা নেই বলছেন, কিন্তু আপনি বিকল্পভাবে কৃত্রিম ছোট গেজিং এরিয়া তো করে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি, উফ, দেখুন বারবার বলেছি ছাগল পালন করতে গেলে আপনাকে পরিবেশ দিতে হবে। কারণ আমার ঘরের ভিতরটা একটা পরিবেশ, তার সামনে এই যে এখন রোদ উঠে গেছে, এখন রোদ উঠে গেছে, তাহলে আমাকে কি একটা ঠান্ডা পরিবেশ নিয়ে যেতে হবে, ছাওয়ার মধ্যে নিতে হবে, ওইখানটায় থাকবে।
হুম
আবার বিকালবেলা এনে এখানে আমি ফেলে দেবো।
ঠিক,
এই সুন্দর প্রকৃতির মাঝে কি সুন্দর হাওয়া, এই হাওয়ার ভেতরে কিন্তু একটু লাফালাফি করলো, খেললো, দুললো, এতে তার একটা সুস্থতা অটোমেটিক তার ভেতরে ইমিউনিটি পাওয়ার, সুস্থ যে ইমিউনিটি পাওয়ারটা সেটা সঠিক থাকবে।
তাদের শারীরিক সুস্থতা বজায় থাকবে। ইউনিট।
হ্যাঁ বন্ধুরা দেখুন, এটা গুয়াতেমালা 8G, কারণ এই নিয়ে আমি এই 6 বার পাতা ছেঁটে নিলাম।
বলুন।
আজকে এই ঘাসটার বিশেষত্ব হচ্ছে এতে 25% প্রোটিন আছে, ক্যালসিয়াম আছে 20%, আর আমাদের যে ছাগলের মিনারেলসের অভাব হয় সমস্ত রকম মিনারেলসের ঘাটতি পূরণ করবে। আর হাইটটা দেখুন 12 ফুট ছাড়িয়ে গেছে, এখনো ফুল আসেনি। আর এটা বিশেষত্ব কি, আজকে আমার জমিতে দেখুন কিন্তু 1 মাসের উপরে জল দিইনি, কিন্তু ঘাসের গ্রোথ দেখুন, কালার দেখুন। আর এই ঘাসটা লাগালে পরে ছাগলের যত রকম যে সমস্যা হয় অনেকাংশে আপনারা সে মুক্ত পাবেন। আর এই ঘাসটা দেখুন যে পরিমাণে 5G-তে জেল থাকে তার থেকে ভরপুর কিন্তু এতে জেলের পরিমাণ বেশি আছে। আর এইটা কি আপনি যখন কাটবেন, কেটে যদি জল দিতে পারেন একবার, আপনি 20 দিন পর পর আবার কিন্তু কাটতে পারবেন। কিন্তু এত বড় করতে গেলে আপনাকে 5 মাস টাইম লাগবে। করে দেখবেন যে ভুট্টার যে পরিমাণে প্রোটিনটা থাকে তার থেকে কোনো অংশে এ কিন্তু কম নয়। কোনো ধার আছে?
সব পাতা। বন্ধুরা, এটাই হচ্ছে তুত গাছ, যেটা ছাগলে খায় এবং ছাগলের প্রিয় খাদ্য এটা। এবং এর প্রোটিন ডেফিসিয়েন্সি, মিনারেলস, ক্যালসিয়াম সব কিন্তু অনেক ভালো, অনেক বেটার। তো এটা ছাগলের একটা প্রিয় খাদ্য। আর দাদা এইটা দিয়েই বেড়া দিয়েছে এবং বেড়ার মধ্যে যে রহস্য আছে সেটা তো আমরা পরে দেখছি। কন্টিনিউয়াস ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না।
আমার বেড়ার কাজ করলো,
হুম,
আর আমি কিন্তু বোনাস পয়েন্ট হিসাবে কিন্তু আমি ছাগলের একটা হাই প্রোটিন খাবার পেলাম।
ঠিক।
বুঝতে পেরেছেন?
হুম
তাহলে যেখানে বুঝবেন যে আপনার জমির উপরে অত্যাচার হবে, সেই জমিটা আপনি এইভাবে তুত গাছ দিয়ে কিন্তু আপনি ঘেরাও করতে পারেন। ঘিরে রাখলে আপনার জমিটা সেফ থাকবে। আর না হলে এই সাইডটা দেখুন, ঘাস ঢুকোটা এই দেখুন, তবুও এই দেখেন মুখ বাড়িয়ে কিন্তু গরুতে খেয়ে নিয়েছে, দেখেছেন?
হুম হুম,
এইটা দেওয়ার আগে কিন্তু এখানে আমি একটা ঘাস পেতাম না,
ঠিক ঠিক।
একটা ঘাস কিন্তু আমি পাইনি। এটা রেড নেপিয়ার, হ্যাঁ এটা রেড নেপিয়ার।
রেড নেপিয়ার।
হ্যাঁ আসেন, COCN4। হ্যাঁ আসেন দেখুন, COCN4 এর বিশেষত্ব দেখুন, ঝাড় দেখুন, কালার দেখুন,
হুম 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 হুম, ঠিক।
বুঝতে পেরেছেন?
হুম,
COCN4 এর দু তিনটে কোয়ালিটি আছে দাদা।
আচ্ছা।
এই COCN প্রত্যেকটা ঘাসেরই দু তিনটে করে কোয়ালিটি বেরিয়ে গেছে, বুঝতে পেরেছেন?
হুম
এই যে যেমন COCN4, আপনি যেটাই দাঁড়িয়েছেন রেড নেপিয়ার, এটা কাটা হয়ে গেছে। এই জমিটা, হ্যাঁ এই জমিটা তুলে দেওয়া সেটিং। আর দেখুন হাইব্রিড নেপিয়ার। হ্যাঁ
এটা কাটা হয়েছে,
হ্যাঁ, এই যে কাটিং চলছে আর কি, হ্যাঁ কাটিং চলছে, এটা হাইব্রিড নেপিয়ার,
ঠিক ঠিক,
বুঝতে পেরেছেন? আর বুঝতে পেরেছেন, এটা কেটে নেওয়া হয়েছে। হ্যাঁ, জার্মান হোয়াইট। আসেন এইদিকে বড় কিছু দেখাই।
আচ্ছা, জার্মান হোয়াইট, এটা প্রচুর ছিল, কেটে নেওয়া হয়েছে এখান থেকে।
এ দেখেন, এটা জার্মান হোয়াইট। হ্যাঁ হ্যাঁ, এটা কেটে নিয়েছি। আর এই সাইডে অল্প কিছু আছে।
ঠিক,
হ্যাঁ, এই গাছটা কিন্তু পড়ে যায়।
পড়ে যায়।
হ্যাঁ, এটা দাঁড়িয়ে থাকার মতো ক্ষমতা থাকে না, এটা পড়ে যায়। কারণ হ্যাঁ, এটার বেশি নেই, এটা 15% আছে, এটা 15% আছে।
এটা কত পার্সেন্ট প্রোটিন ভ্যালু আছে এটার মধ্যে? ঠিক ঠিক
কারণ এই গাছটা এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। এই সাইডটা আপনার স্মার্ট নেপিয়ার আছে, ওর জন্য দাঁড়িয়ে আছে।
ঠিক।
আসবে এই স্মার্ট নেপিয়ার
গাছ দিয়ে একদম ঘেরা,
সেই আগের জমি, সেই জমি চলে যাওয়ার পরে তার যে গাছটা সেটা কিন্তু আমি এখানে লাগিয়েছি। আর ধানের জমি এই তল দিয়ে অল টাইম জল যেত, জল, হ্যাঁ এইগুলো কিন্তু মরে গেছে, তার মধ্যে কয়েকটা বেঁচেছে।
যার জন্য গাছগুলো নষ্ট। ঠিক আছে।